আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে লোকেশন। সৌদি আরবে বা বিদেশে যে কোনো দেশেই বলেন, আপনি যদি লোকেশন না জানেন তাহলে আপনি গাড়ি চালাতেও পারবেন না এবং রাস্তাঘাট আপনি চিনবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি লোকেশন পাঠাবেন।
ম্যাপসে আপনি ক্লিক করবেন। তো ম্যাপসে ক্লিক করার পরে যে এখানে আপনার আপনি যেখানে থাকেন এখানে চলে আসবে। যেমন আমি এখানে আছি, এই যে দেখতে পাচ্ছেন চিহ্নটা। তো আমি এখান থেকে আমি এই যে রিয়াদ মলে যাব। তো রিয়াদ মলে যাইতে হলে আমি রুট চিনি না, তাহলে আমি কিভাবে যাব? যেমন এই যে আলবেক মাতামাস, এই যে রেস্টুরেন্টে আমি এই রেস্টুরেন্টে যাইতে চাই, এটা হচ্ছে আপনার আলবেক রেস্টুরেন্ট। তো প্রথমে আপনাদেরকে দেখাই যে রিয়াদ মল, এই যে রিয়াদ মলে আপনি এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার আসবে, নাহলে এটা আসবে। যেমন এটাতে ক্লিক করে আপনি আর লোকেশনটা যদি এই রিয়াদ মলের লোকেশনটা যদি কারো কাছে শেয়ার করতে চান, যেমন আমার বন্ধুর কাছে আমি শেয়ার করতে, যেমন এখানে শেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এই যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমি ক্লিক করবো। হোয়াটসঅ্যাপে আসার পর ক্লিক করার পর এখানে অনেকগুলো নাম্বার আছে। যেমন আমি এই নাম্বারটার মধ্যে আমি ক্লিক করতে চাই, এই যে এখানে আমি ক্লিক করে যার নাম্বার আপনি পাঠাতে চান তার নাম্বার আপনি ক্লিক করে যে এখানে সেন্ডে ক্লিক করবেন, ওকে। তো এখানে আবার সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার লোকেশনটা কিন্তু চলে আসবে। দেখেন আমার এই হোয়াটসঅ্যাপে কিন্তু আমি পাঠাইছিলাম, তো আমার এই হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার লোকেশনটা চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনি ইউজ করতে পারেন। যেমন দেখেন এখান থেকে কত কিলো লাগবে, এটা এই যে আসছে, আসার পর এখানে স্টারে ক্লিক করবে। স্টারে ক্লিক করার পর আপনার 8 মিনিট লাগবে যাইতে আর কি, 8 মিনিট লাগবে, 4 কিলো 400 মিটার। তারপরে আরেকটা সিস্টেম হচ্ছে, আপনি যদি কারো কাছে লোকেশন পাঠাইতে চান, লোকেশন যদি আপনি পাঠাইতে চান তাহলে এই যে দেখেন আপনি এখানে ক্লিক করবেন, এই যে এখানে একটা গোল একটা ইয়ে আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে লোকেশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা লোকেশন আপনার কাছে আসবে। একটা হচ্ছে শেয়ার লাইভ লোকেশন, মানে শেয়ার লাইভ লোকেশনটা হচ্ছে আমি কোথায় আছি ও দেখতে পারবে, যার কাছে পাঠাবো সে দেখতে পারবে। আরেকটা হচ্ছে আপনার সেন্ড লোকেশন, এই যে দেখেন সেন্ড your location, এই যে এখানে ক্লিক করে আপনি যেখানে থাকেন ওইখানে লোকেশন যদি আপনি পাঠাতেন তাহলে এই যে সেন্ড লোকেশনে ক্লিক করলে লোকেশনে দেখেন ওইখানে কিন্তু আপনার চলে আসছে, আমার এই মোবাইলে কিন্তু চলে আসছে সেম পজিশনে। আমি যদি আবার লোকেশন আপনাকে পাঠাইতে যাই, হোয়াটসঅ্যাপে ঢুকবেন, ঢুকার পর এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন লম্বা একটা চিহ্ন আছে, এখানে আপনি ক্যামেরার সাথে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে লোকেশন আছে, এই যে লোকেশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেখানে আছেন এখানে থাকবে। তো আপনি কিন্তু অবশ্যই লোকেশন চালু করতে হবে, এই যে এখান থেকে আপনার লোকেশন চালু করতে হবে, লোকেশন চালু না করলে হবে না। তারপরে এই যে সেন্ড লোকেশন, এই যে সেন্ড লোকেশনে ক্লিক করার পরে লোকেশনটা আপনি যে কাছে পাঠাতে চাইছিলেন এই যে ওর হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার চলে আসে। আপনি দেখেন আমি একটা আপনার এই যে এখানে আমরা ক্লিক করে এই যে লোকেশন, এই যে লোকেশন আপনি ক্লিক করবেন। আপনি যেমন আপনি সৌদি আরব রিয়াদ থাকেন, রিয়াদ থেকে দাম্মামে একটা লোকেশন পাঠাতে চাইতেছেন, এই যে এইভাবে আপনি ঢুকবেন, এই যে এখানে হোয়াটসঅ্যাপে ঢুকবেন, যার কাছে পাঠাবেন অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ আগে খুলতে হবে, হোয়াটসঅ্যাপ খুলতে হবে। হোয়াটসঅ্যাপ খুলে তারপরে এই যে এখানে ক্যামেরার সাথে এই যে নাম্বারটা, এই নাম্বারটা আপনি ঢুকবেন। ঢুকার পর এই যে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেন্ড লোকেশন, দেখেন আমি লোকেশনে যখন আপনার পাঠাবো তখন আমার এই মোবাইলটার কাছে আপনার চলে যাবে। দেখেন এই যে ওকে, যাওয়ার পরে যে সেন্ডের লোকেশন দিলেই চলে যাবে। দেখেন, ওকে, দেখেন এখানে কিন্তু চলে আসছে সেন্ডের লোকেশন। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে কত মিনিট লাগবে আমার এই মোবাইলটার কাছে, আমি যেখানে আছি এখানে আসতে? এখানে 13 মিনিট লাগবে, 13 মিনিট লাগবে যাইতে, 13 মিনিট লাগবে আপনার এই আমার এই এখানে যাইতে। আমি এসে আছি আপনার এখানে আছি।
তো এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা। আপনারা অনেকেই জানেন না বা বুঝেন না, তার জন্য আমার এই ভিডিওটা বানানো। আমরা অনেকেই নতুন যারা বিদেশে আসি বা গ্রামে থাকি বা শহরে যারা থাকি তারা তো বুঝে লোকেশন সম্পর্কে, অনেকেই বুঝে না। যেমন আমি যখন নতুন আসলাম তখন আমি বুঝি নাই। তো ভাই শিখতে কোনো সমস্যা নাই, আপনি অবশ্যই শিখবেন, শেখার কোনো ইয়া শেষ নাই, অনেক কিছু আছে শেখার। তো এখানে আপনার লোকেশনটা হচ্ছে আপনি প্রথমে হোয়াটসঅ্যাপটা আপনি সেভ করতে হবে, নাম্বারটা হোয়াটসঅ্যাপে সেভ করে তারপর হোয়াটসঅ্যাপে ঢোকার পর তারপর আপনি যেখানে থাকেন এখানে লোকেশন যদি কারো কাছে পাঠাতে চান তাহলে সেন্ডে লোকেশন দিবেন। আর আপনি যেখানে কোনোখানে যাইতে চাইলে ওকে বলবেন যে আমাকে লোকেশনটা দেওয়ার জন্য। যেমন আমি আছি রিয়াদে, আমি যদি এখন রিয়াদ থেকে 10 কিলো 20 কিলোমিটার দূরে যাই তখন কিন্তু এই রাস্তাঘাট আমি চিনবো না, তখন আমাকে কীভাবে যাইতে হবে, লোকেশনের মাধ্যমে যাইতে পারে। সৌদি আরবটাই চলে আপনার লোকেশনের মাধ্যমে, সৌদি আরবটাই চলে আপনার লোকেশনের মাধ্যমে, কারণ এত রাস্তা সেম টু সেম রাস্তা আপনি দেখবেন। তবে আপনার কাছে যদি লোকেশন না থাকে তাহলে আপনি কিন্তু রাস্তাঘাট আপনি চিনতে পারবেন না। তো তার জন্য আপনার রাস্তাঘাট চেনার একটাই উপায়, এটা হচ্ছে আপনার লোকেশন। লোকেশন আপনাকে বুঝতে হবে, লোকেশন কীভাবে আপনি পাঠাইবেন, কীভাবে আপনি যাইবেন, কীভাবে আপনি যদি একটা মার্কেটে যান, আপনি যদি রাস্তাঘাট না চিনেন, গুগল ম্যাপসে গিয়ে আপনি কীভাবে লোকেশন এই মার্কেটে আপনি যাইবেন, এটা আপনাদেরকে আমি দেখাইলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন।